তোজো, এ তোজো, তোজো, ও তো, ও তো, তোজো, এ তোজো, তোজো রে।
হ্যালো বন্ধুরা, আমি subhra, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন বাজে 11:30 মতো বেজে গেছে। আর দেখো ফুল স্পিডে কিন্তু একদম ফ্যান চলছে, মানে গরমটা মানে দুদিন ধরে বেশ ভালো গরম পড়ে গেছে। এখন আর একদম যে আস্তে আস্তে যে ফ্যানটা চলছিল এখন আর সেমন চালাল আর কি চলছে না, মানে একদম ফুল স্পিডে দিলেই ভালো লাগছে, নয়তো কিন্তু সেই গরম লাগছে। আর তোজোকে দেখো এখন আমি ডেকেই চলেছি, এখন কিন্তু 11:30 বেজে গেছে প্রায়। আর ওকে এখন স্নান টান করিয়ে রেডি করব, তারপরে তো আজকে আবার বিকেলে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আছে জন্মদিনে। তা তোজো বারবারই বলছে কখন যাব কখন যাবো, আমি বলছি আরে সন্ধে হোক তারপরে তো যাবি। আর যেহেতু এখন গরমটা বেশ পড়ে গেছে, তোজো আর মানে জল ছেড়ে উঠতে চায় না, মানে আমি জোর করে করে মানে তাড়া দিতেই থাকি, আরে ওঠ আরে ওঠ, তারপরে গিয়ে ওঠে। আর গরমকালে তাই তো, তাই না, স্নান করতে যে কী ভালো লাগে কি বলবো আর, মানে সারাক্ষণ জলেই বসে থাকি। এই আর কদিন পরে বাদে তো মানে আরও মানে কিচ্ছু ভাল লাগবে না, শুধু একমাত্র স্নান করতে ভাল লাগবে, আর কিচ্ছু করতে ভাল লাগবে না। আর দেখো তোজো তো স্নান টান করে রেডি টেডি হবে এখন, খাওয়া দাওয়া মানে আর কি খাওয়া দাওয়া করিয়ে নেবো। আর এখন দেখো আমরা কিন্তু একদম সন্ধেবেলা চলে এসেছি, একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আছি, আমি হচ্ছে ব্ল্যাক আর তোজো হচ্ছে হোয়াইটে। গরম গরম তো তাই একটু হোয়াইট কালারের জামাটাই পরিয়েছি।
মাথাটা আঁচড়াতে লাগে।
আর দেখো আমার বরের লুক দেখেছো তো, ও যেমন লুকে থাকে সবসময় সেমনই লুক। আর ঘর দুয়ারের অবস্থা দেখো, মানে সামান্য আমি যদি একটু কোথাও যাই না তাও আমার ঘর একদম অগুছাল হয়ে যায়। আর দেখো আমরা এখন পাঁচজন মিলে বেরিয়ে গেছি। জন্মদিন বাড়িতে তো আমরা চলে এসেছি, আমরা এসে মনে হচ্ছে আমরাই যেন ফার্স্ট এসেছি, মানে কাউকে কোথাও কিছু দেখতে পাচ্ছি না, লোকজনও দেখতে পাচ্ছি না, বার্থডে বয়কেও দেখতে পাচ্ছি না, আর আমরাই প্রথমে এসেছি মনে হচ্ছে। তো দেখি কখন বার্থডে বয়ের দেখা টাকা পাই। আর গিফটটাই বা কার কাছে দেবো সেটাও বুঝতে পারছি না, কারণ বার্থডে বয়ও কাছে ধারে কাছে নেই, তাই আর কি বিছনার ওপরই রেখে দেওয়া হলো মানে গিফটটা কি করব। এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি আমার ননদের, তার ননদের নাতির জন্মদিন হচ্ছে, সেলিব্রেট হচ্ছে। তো দেখি কতক্ষণে বার্থডে বয়ের দেখা মেলে। আর ঘরটাকে দেখো সাজিয়েও সব খুলে টুলে পড়ে যাচ্ছে, মানে কেক কাটার আগেই সব খুলে বেরিয়ে যাচ্ছে।
আর এদিকে লুডো আছে।
দেখো এটা তো পছন্দ হয়েছে এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এরকম করে খেলে যে। হ্যাঁ না এখন না, কালকে করবে।
এখনই বলে খুলে দাও। তুমি ওঠো ওঠো, চটি পরা চটি মটি পড়ে আছে তো।
জুতা খোলা, জুতা খোলা দে।
এখনই খেলে না, পরে খেলবা, সবাই ছেড়ে না বাবা, পরে পরে
এখন না, কালকে। আজকে সবাই কালকে। হ্যাঁ,
এখন সবাই নিয়ে নেবে।
ওই দিকটা দিয়ে রেখে দাও তো। হ্যাঁ রেখে দাও না তো,
এই সাইড থেকে কোথাও দিয়ে রেখে দে।
সাজিয়ে রাখো। হ্যাঁ
হ্যাঁ থাকুক, আরো অনেক গিফট আসবে।
আর এতক্ষণ পর হচ্ছে কেকটা কাটিং করা হবে। তোজো দেখো একদম ভদ্র মানুষের মতো বার্থডে বয়ের পাশে গিয়ে আর কি বসেছে। আর বার্থডে বয় কিন্তু খুব দুষ্টু, মানে খুব দুষ্টামি করে। আর দেখো কেকটা, এই কেকটা কিন্তু আমার ভাইয়ের কাছে অর্ডার করেছিল, তো ভাই বানিয়ে দিয়েছে চকলেট কেক, একদম চকলেট ফ্লেভারের। তো দেখা যাক চকটা আর কি কেকটা কেমন হয়, তাই না? তো চলো আগে কেকটা কাটিং তো করে নিক।
Happy birthday to you, happy birthday.
আস্তে আস্তে, হ্যাপি সবাইকে মুখে দাও, সবাইকে মুখে দাও, এই তো সবাইকে দাও, এদেরকে দাও।
ওকে একটু ধরে কাটিয়ে দাও না, সব
তুই আয় ছেলে কাছে আয়, ছেলেকে খাওয়া। এটা ফটো তুলে দে তো।
আমি ভিডিও হচ্ছে।
না ওগুলো পরে আমরা এরকম করে আমি চললাম। যা এই বেলুন পাঠাও, বেলুন।
আয় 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 আয়।
বাবু একে তো মুখে দে।
কেক কাটিং তো কমপ্লিট হয়ে গেছে। আর তোজোকে তো দেখো স্প্রে করছে তাও ভয় পাচ্ছে, বেলুন ফাটাচ্ছে তাও ভয় পাচ্ছে। তো চলো এখন কেক কাটা হবে। আর কেকটা খেতে কেমন হয়েছে একবার আমার ভাগ্নের মুখ থেকে শুনে নেওয়া যাক, ঠিক আছে? তো চলো শুনে নেওয়া যাক।
খায় বল, বলেছে অরিজিনাল রিভিউ দিতে। কেরম ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভাই বলছিল যে খেয়ে বলবি কেরম হয়েছে।
এটা বাটারস্কচ হলে আরো ভালো লাগে।
কেটে দাও, খেয়ে দাও একটা, খেয়ে দাও। আর একটা।
ওই একটা একটা করে দিয়ে দাও সবাইকে।
এই শম্পা দাও, চলো দিয়ে আসো।
লাগবে না, দুটো দুটো করে ধরো দিয়ে আসো। হ্যাঁ, দুটো দুটো ধরো দিয়ে চলে আসো।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও শম্পা, তুমি আগে নিয়ে আও, ভাগেরটা রেখে দাও যত্ন করে।
তোজো ভালো ভালো কেকটা।
এটা কি?
তুই খাবি না?
আর আমরা বার্থডে বয়কে যে গিফটটা দিয়েছি, মানে গিফটটা দিয়েও সার্থক, মানে কি বলবো, ও ওইটা নিয়েই পড়ে আছে। আর যে বাকিরা যা যা গিফট আনছে, বলে কি যে মানে ও নিচ্ছেই না, বলে কি আমি এগুলো নিয়ে কী করবো, আমি তো এইসব লাগে না আমার। মানে ওইটা খেলার চোটে, মানে ক্যারাম বোর্ডটা দিয়ে মানে খেলার চক্করে কারোর কোনো গিফটও নিচ্ছেই না, কিছুই করছে না, এইটা নিয়েই দেখো পড়ে আছে। তা আমি বলেছি কি যে এইটা নিয়ে এখন খেলিস না, সবাই চলে যাবে তখন খেলিস। মানে তখন আমার উপর খুব রেগে গেছে, বলছে তাহলে তোমার গিফট তুমি নিয়ে চলে যাও, আমার এইসব খেলারও দরকার নেই। আর এখন দেখো সবাইকে জুটিয়েছে, তো এখন এইটা নিয়েই পড়ে আছে। অ্যাকচুয়ালি বার্থডে বয়ের মাথা কিন্তু খুব গরম, মানে কিছুতেই না খুব চটে যায়। আর আমার উপরে তো খুব চটে গেছিলো। আমি বলেছি, বলে কি তাহলে তোমার গিফট তুমি নিয়ে যাও, এই কথাটা যখন বলেছে আমি বলেছি তাহলে দে। আমি যখন দিয়েছি তা আমারটা আমি নিয়ে রেখে দিই, তো আমার কাছেই নিয়ে রেখে দিয়েছিলাম এমনি আর কি মেরে কতক্ষণ। তো বারবারই দেখছে ওর গিফটটা আর কি আমি নিয়ে গেলাম কি না আর কি সত্যিকারে। তো চলো এখন দেখো খেতে বসে গেছি, তো তোজোও বসে গেছে কিন্তু ও সিটে খুব খুশি, মানে সিটে বসতে পারলে তোজোর আর কি চাই। আর আমরা কিন্তু ফার্স্ট ব্যাচেই বসে গেছি, আমরা পাঁচজনই বসে গেছি একসাথে, কারণ আবার বাড়িতেও তো যেতে হবে তাই না। আর বেশি খুব একটা বাজেও না, এখন ধরো ওই 9:15 মতো বাজে। তো বললো যে বসে পড়তে, তা আমরা ফার্স্ট ব্যাচেই আর কি বসে পড়েছি। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটুখানি হয়তো বসে টসে তারপরেই বাড়ি যাবো তাই না। আর পরে বসলে কী হয়, খুব একটা তাড়া লেগে যায়, সিট পাওয়া যায় না, ঘাড়ের ওপর লোক এসে দাঁড়িয়ে থাকে, ওটা ভালো লাগে না। তো এখন একদম ফার্স্ট ব্যাচে আর কি বসেছি, তো কেউ তাড়াহুড়োটা সেমন করবে না, লাস্টের দিকে না একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো দেখো আমাদের এখন প্লেট পড়ে গেছে। তোজোকে বলছিল একটা প্লেট দেবো, আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওকে একটা প্লেট দাও, কারণ ও একটা প্লেট পেলে খুব খুশি হয়, তাতে যাই মানে খাবার দাবার যাই পড়ুক প্লেটটা থাকলে ওর খুব আর কি খুশি হয়। আর প্রথমে তো আর কি স্যালাড সস আর হচ্ছে ডিমের ডেবিল দিয়ে গেছে, তো তোজোও ডিম খায় না, আমিও ডিম খাই না, সব ডিম গিয়ে পড়েছে তোজোর পাপার কাছে, কারণ আমরা তো ডিম খাবো না। আর তরকারিটা খেয়েছি, ডিমটা আর খাইনি। তো চলো খাওয়া দাওয়াটা কন্টিনিউ করি।
আমার মাংস না, একটু শুধু ঝোল দাও। হ্যাঁ, একে
আমায় একটুখানি ঝোল দাও, একটুখানি মাংস না।
মাছ আছে।
এদিকে আর কি তোজো দেখো, মানে মাছ মাংস সব কিছু ছেড়ে নিয়ে বসেছে মাংসের একটা হাড়, তাও ওটা ওর না, মানে ঠাম্মিকে দিয়েছিল একটা হাড়ের পিস, তো ঠাম্মি মাংসটা খেয়ে হাড়টা ওকে দিয়েছে, কারণ ও চাইছিল মা হাড় দাও হাড় দাও, তো ওটা দিয়েছে। তোজো মানে হাড় খেতেও খুব ভালোবাসে, মানে সলিড মাংস খেতে ভালোবাসে না, হাড়টার দিলে ওইটা অনেকক্ষণ ধরে বেশ চেবাবে, ওইটাই ভালোবাসে।
ও খেলো, তোকে একটু খাবে।
তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আইসক্রিম টাইসক্রিম সব পেয়ে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমাদের একটু ঘরে গিয়ে বসবো, তারপর আর কি বেরিয়ে যাব। আর তোজোকে আমি নিয়ে এসেছিলাম কীভাবে আর নিয়ে যাবো কী করে, মানে ওকে জামা সুন্দর করে ইন টিন করে পরিয়ে দিয়েছিলাম, মানে সারা গায়ে জামা কাপড়ে মানে সব খাবার দাবার মাখিয়ে একদম জামা টামা নোংরা করে ফেলেছে। ছোটো আর বড়োর মধ্যে এই তো ফারাক, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।